সম্মানিত উপস্থিতি, মহিমান্বিত রমজান মাস শেষ হওয়ার পর সামনের যে মাসগুলো আছে, শাওয়াল, জিলকাদ এবং জিলহাজ, এই তিনটি মাসের মধ্যে মোটা দাগে তিনটি বিশেষ আমল কোরআন এবং হাদিসে বর্ণিত রয়েছে। তিনটি আমলের মধ্যে সর্বপ্রথম আমলটি আমাদের গত জুমায়ও আলোচনা কিছুটা হয়েছিল। প্রথম যে আমল সেটা শুধু শাওয়াল মাসের সাথে সম্পর্কীয় আমল, আর শেষ যে আমল, তৃতীয় যে আমল, সেটা জিলহাজ মাসের সাথে সম্পর্কীয় আমল, আর মধ্যখানে যে আমল সেটা এই তিন মাসের সাথে সম্পর্ক, শাওয়ালের সাথেও আছে, জুলকাদের সাথে, জিলহাজের সাথেও, তিন মাসের সাথে সম্পর্কিত। তাহলে আমরা তিন মাসে তিনটা আমল পাইলাম। প্রথম আমলটা শুধু শাওয়ালের জন্য খাস, আর শেষ আমলটা শুধু জিলহাজ মাসের সাথে খাস, আর মধ্যখানের আমলটা তিন মাসের সাথে খাস, তিন মাসের সাথে সম্পর্ক। তো শাওয়াল মাসের যে আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সম্পর্কে হাদিসের মধ্যে এরশাদ করছেন, মান সামা রমজান, যে ব্যক্তি রমজানে পরিপূর্ণ রোজাগুলো রাখলো, কষ্ট করে, অনেক পরিশ্রম করে, শারীরিক পরিশ্রম, হ্যাঁ মানসিক ধৈর্য, এই কষ্টগুলো স্বীকার করে রমজান মাস তিরিশটা দিন যে ব্যক্তি রোজাগুলো রাখলো, আর যদি তার সাথে শাওয়াল মাসের ছয় ছয়টি রোজাও রাখে, ওয়া আতবা সিত্তাম মিন শাওয়াল, যদি এই রমজানের তিরিশটা রোজার পাশাপাশি যদি শাওয়ালের যদি ছয়টা রোজাও যদি কোনো বান্দা কষ্ট করে রাখে, তাহলে কানা কাসিয়ামিদ দাহর, তার আমল নামায় এক বছর রোজা রাখার সওয়াব লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এক বছর রোজা রাখা এটা কিন্তু চারটিখানি কথা নয়। আমরা যারা রমজান রোজা রাখছি মোটামুটি আমাদের কষ্ট বুঝা গেছে, কতটুকু পরিশ্রম কষ্ট। তারপর রমজানের আল্লাহর রহমত কুদরত, আবহাওয়া অনেকটা শান্ত ছিল, ঠান্ডা আবহাওয়া ছিল, যার কারণে এই রমজানটা রোজাদারদের কষ্ট কিছুটা হইলেও কম হয়েছে।
তো যদি আজকে এখন যেমন গরম পড়তেছে বা সামনে যে আসতেছে গরম, যদি ওই রকম গরমে যদি রোজা রাখতে হইতো, না জানি আরো কত বেশি কষ্ট হইতো আমাদের। তাহলে একটা বছর, এই বছরের মধ্যে গরম আছে, এই বছরের মধ্যে ঠান্ডা আছে, এই বছরের মধ্যে শীত আছে, কত রকমের ঋতু, সব ঋতুই তো একটা বছরের মধ্যে থাকে। তাহলে এত ঋতুর পরিবর্তন সত্ত্বেও একটা বছর রোজা রাখা এটা কিন্তু কম কষ্টের কথা নয়, আর এ সওয়াব তো অনেক বেশি। তাহলে আল্লাহ রব্বুল আলামিন শুধু ছয়টা রোজা রাখলে আমাকে আমার আমল নামার মধ্যে এরকম সারা বছর জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত, মহরম থেকে জিলহজ পর্যন্ত, বৈশাখ থেকে চৈত্র মাস পর্যন্ত রোজা রাখা সব আমার আমল নামায় লিখেছে, শুধুমাত্র ছয়টা রোজা রাখলে। তো এই ছয়টা রোজা রাখার আমরা সবাই চেষ্টা করি এবং আমাদের বাড়িতে যারা আছেন তাদেরকেও আমরা এই জন্য উদ্বুদ্ধ করি। একটা ঘটনা কিতাবের মধ্যে পাওয়া যায়, আমাদের কওমি মাদ্রাসার নেসাবের অন্তর্ভুক্ত সিলেবাসে আছে কিতাবটা নফহাতুল ইয়ামান। এই কিতাবের মধ্যে এক আল্লাহওয়ালা এক বুজুর্গের ঘটনা লিখছেন। এই বুজুর্গ কিন্তু যে সে বুজুর্গ না, দশ বছর পর্যন্ত মসজিদে হারামে থাকি আল্লাহর ইবাদত করছে এমন একজন বুজুর্গ, তার জীবনী থেকে একটা ঘটনা উল্লেখ করছেন এই কিতাবের মধ্যে। তিনি বলছেন যে আমি দশ বছর পর্যন্ত কাবা ঘরে থাকি আল্লাহর ইবাদত বন্দি করে কাটাইছি। তো এই সময়ের মধ্যে আমার সাথে এক লোকের পরিচয় হয়। পরিচয়টা কেমন? তিনি প্রতিদিন দুপুরবেলা আসতেন। দুপুরবেলা আসি, আমি সবসময় এক জায়গায় ইবাদত করতাম, আর তিনিও প্রতিদিন দুপুরবেলা ওখানে আসতেন। তো আমার পাশ দিয়ে যখন যাইতেন তখন আমাকে সালাম দিতেন, তো আমি সালাম দিতাম, তারপর একটু মুচকি হাসি দিতেন, তারপর আর কোনো কথাবার্তা হতো না, সোজা বাইতুল্লাহ দিকে চলে যেতেন, তাওয়াফ করতেন। দুপুরবেলা কিন্তু আমরা যারা আল্লাহ নিছেন আল্লাহ করে জানি, দুপুরবেলা যেহেতু সৌদি আরব এমনিই গরম আবহাওয়া, তারপর দুপুরবেলা তো আরো রোদ বেশি, এই জন্য দুপুরবেলার সময় তাওয়াফের লোক অনেক কম থাকে। তো উনি প্রত্যেকদিন যেন দুপুরবেলা আসতেন, যেহেতু লোক কম তাওয়াফ করতে সুবিধা, তো প্রতিদিন দুপুরবেলা আসতেন, তাওয়াফ করতেন, তারপর দুই রাকাত নামাজ পড়তেন, তারপর চলে যেতেন। তো এই লোকটা একদিন দুই দিন না, এক সপ্তাহ দুই সপ্তাহ না, এরকম এক মাস দুই মাস না, প্রায় বছর খানেক, দুই তিন বছর আমি তাকে দেখছি। তার প্রতিদিনের আমল ছিল, প্রতিদিন দুপুরবেলা আসতেন, তাওয়াফ করতেন, দুই রাকাত নামাজ পড়তেন, চলে যাইতেন। আর আসার সময় যাওয়ার সময় আমার সাথে শুধু সালাম বিনিময় হইত, কিন্তু তার বাড়ি কোথায়, তার নাম কি, কোনো পরিচয় আমার সাথে তার হয়নি। এইভাবে এক দুই বছর যাওয়ার পর হঠাৎ করে একদিন লক্ষ্য করলাম ওই লোকটা আসতেছে না।
একদিন আসে না, দুই দিন আসে না, এক সপ্তাহ দুই সপ্তাহ, প্রায় এক মাস হয়ে গেছে, ওই লোকটা এখন আর আসতেছে না। তো আমার মনের মধ্যে তার জন্য চিন্তা আসলো যে লোকটা কি কোনো অসুখ বিসুখ হইলো কিনা, কোনো বিপদ আপদ হইলো কিনা, বা বাঁচি আছে কিনা, কোনো খোঁজ খবর পাই না, তার ঘর বাড়িও চিনি না। তো তার কথা প্রায় সময় আমার মনে হইতো। তো তার সাথে কিন্তু তেমন পরিচয় ছিল না, শুধু সালাম, সালামের উত্তর এতটুকু। কিন্তু যেহেতু একটা লম্বা সময়, কয়েক মাস, একটা মানুষকে সালাম দিলেও তো একটা মহাব্বত হয়ে যায়। তো একদিন এরকম দুইজন লোক আমার কাছে আসি আমাকে বলল যে আপনি আপনার এমন একজন বন্ধু যার সাথে প্রতিদিন দুপুরবেলা আপনার দেখা হতো, তিনি আপনাকে সালাম দিতেন, আপনি সালামের উত্তর নিতেন, ওই বন্ধু আপনাকে একটু দেখতে চাইতেছে। তো ওই লোক বললো, আমি তো আমার বন্ধুর কথা স্মরণ আছে ঠিক, কিন্তু তার বাড়িঘর কোথায় আমি কিছুই জানি না, তার সম্পর্কে আমার কোনো ধারণা নেই নাই। তো তারা বললো যে সমস্যা নাই, আপনি আমাদের সাথে চলেন, তিনি আপনাকে একটু দেখতে চাইছেন। তো আমি সেই লোকগুলোর সাথে তার বাড়িতে গেলাম। যাওয়ার পর দেখলাম সেখানে তার মা বাবা, স্ত্রী পরিজন, ছেলে সন্তান, আত্মীয় স্বজন কেউ নাই, পুরো বাড়ি খালি। তিনি এমন একজন মানুষ ছিলেন যার দুনিয়াতে কেউ ছিল না। তো তার কাছে যাই যখন বসলাম, দেখলাম যে তিনি খুবই অসুস্থ এবং কি তার একেবারে শেষ মুহূর্তে পৌঁছে গেছেন। তো তিনি আমাকে ডাক দিয়ে বললেন, এই দুনিয়াতে আমার সামনে পিছনে কেউ নাই, সবাই আমার আগেই চলে গেছে, আমি রয়ে গেলাম পিছনে। এখন আপনার সাথে আমার একটা বন্ধুত্ব সম্পর্ক, যদিও আমাদের কথা হয় নাই, কিন্তু আমাদের অন্তরের সম্পর্ক হয়ে গেছে, যেহেতু দীর্ঘদিন যাবৎ আপনার সাথে আমার দেখা সাক্ষাৎ হইতো, আমি সালাম দিতাম, আপনি আমাকে চিনেন, আমিও আপনাকে চিনি, কিন্তু একসাথে কোনোদিন বসে কথা হয় নাই। তবে মনে মনে আমি আপনাকে বন্ধু হিসাবে গ্রহণ করছি, আমিও আশা করি আপনি আমাকে বন্ধু হিসাবে দেখেন। তো ওই বুজুর্গ বললেন, হ্যাঁ আমি তো আপনাকে অনেক মহব্বত করি, আপনি সবসময় আসেন, সবসময় আপনার সাথে আমার দেখা সাক্ষাৎ হয়েছে। তো তিনি বললেন, এই মহাব্বতের খাতিরে আপনার কাছে আমার একটা ওসিয়ত, একটা অনুরোধ আমি করে যাই, সেটা হচ্ছে আমি যখন মারা যাব আপনি আমার কাফন দিবেন, আপনি গোসল করাইবেন এবং কবরে আপনি আমাকে রাখবেন, আর কবরে রাখার পর আপনি আমার মাথার পাশে বসে থাকবেন। কারণ মুনকার নাকিরে যখন প্রশ্ন করব তখন আমি যদি এই উত্তরগুলো না দিতে পারি, আপনি আমার প্রশ্নগুলোর উত্তর বলে দিবেন। আচ্ছা, যদি মুনকার নাকির আসেও, প্রশ্ন যদি করেও, কবর উপর থেকে বসে কি সেই উত্তর দেওয়া সম্ভব? সম্ভব না। কিন্তু ওই লোক তার শেষ আশা, একটা আকাঙ্ক্ষা, মনের আবেগ প্রকাশ করছে। আর আল্লাহওয়ালাও যেহেতু হ্যাঁ তার একটা আবেগ, তার একটা অনুরোধ, তিনি এটা ফেলাইতে পারেন নাই। তিনি বলছেন ঠিক আছে, আপনি যেমনটা বলছেন আমি তেমনটাই করবো, আমি আপনার গোসল দিব, আমি আপনার কাফন দিব, আপনি আপনার কবরের পাশে বসে থাকবো। তো এমন সময় কথা দিয়েছেন, আর ওই লোকটাও দুনিয়া থেকে চলে গেছেন। তো সন্ধ্যাবেলার সময় ছিল, ওই আল্লাহওয়ালা একাই ওই ব্যক্তির কাফন দাফন ব্যবস্থা করছেন, কবরের ব্যবস্থা করছেন, কবরে শোয়াইছেন। তারপর কবর দেওয়ার পর ওখানে কবর বসে বসে পাহারা দিয়েছেন।
তো রাত্রিবেলা ছিল তো হালকা একটু কি ঘুমের ভাব আসছিল, তিনি তন্দা সামান্য একটু দেয়ালের সাথে মাথা লাগাই ঘুমাই গেছেন। কখন ঘুমাইছে তিনি নিজেও বলতে পারেন। তো হঠাৎ করে ঘুমের মধ্যে দেখলেন যে তার তার সামনে ছয়জন যুবক, টকবগে যুবক, শক্তিশালী, সুঠাম দেহের অধিকারী, তার কাছে আসি বলছেন যে আপনি এখানে বসে থাকার দরকার নাই, তার পক্ষ থেকে আমরাই যথেষ্ট। তো আল্লাহ আল্লাহওয়ালা ঘুম থেকে জাগিয়ে গেছেন। তিনি চিন্তা করছেন হয়তো আমিও তাকে একটা ওয়াদা দিছি, আর ওয়াদা রক্ষা করা কি ওয়াজিব। তাকে বলছি যে আমি তার পাশে বসে থাকবো, কমপক্ষে আজকে রাত হলেও আমার এই ওয়াদা পূরণার্থে এখানে বসে থাকা লাগবে। হয়তো শয়তান আমাকে আমার ওয়াদা যাতে পূরণ করতে না পারি এই জন্য হয়তো আমাকে একটা ধোকা দিতেছে, স্বপ্নের মধ্যে আসছে। তো তিনি সেখান থেকে সরান নাই, তিনি সেখানে বসেছিলেন। এর এরকম এর মধ্যে আবার তিনি ঘুমাই গেছেন। তো তারপর ওই লোকগুলোকে আবার দেখলেন, তারা বলছে আপনি চলে যান না কেন, আপনি এখানে বসার দরকার নাই তো। তো তিনি বললেন যে আমি আমার বন্ধুর কাছে ওয়াদা দিছিলাম যে আমি তার কবরের পাশে বসে থাকবো, তাকে যদি কোনো সাহায্য করা যদি আমার সম্ভব হয় আমি করবো, আপনারা আমাকে যাওয়ার জন্য কেন বলতেছেন? আমরা এই জন্য আপনাকে যাওয়ার জন্য বলতেছি কারণ আপনার বন্ধু সাহায্য করার জন্য আমরাই যথেষ্ট। তো তখন বললে আপনারা কারা? বলছে আমরা হচ্ছি তার শাওয়ালের ছয় রোজা। সে প্রতি সারা জীবন কোনো রমজানের পরে সে শাওয়ালের ছয় রোজা ছাড়ে নাই। এই রোজাগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে তাকে প্রোটেক্ট করার জন্য, জাহান্নামের আযাব থেকে রক্ষা করার জন্য আমাদেরকে একটা হ্যাঁ শরীর দিয়ে একটা অবয়ব দিয়ে তার কাছে পাঠাইছেন। আর তার পক্ষ থেকে যা যা দরকার আমরাই যথেষ্ট, সুতরাং আপনার কোনো পেরেশানির দরকার না, আপনি চলে যান। তো এটা ঘটনাটা কিতাবের মধ্যে পাওয়া গেছে, আর হাদিসের দ্বারাও এটা সমর্থন আছে। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল ইরশাদ করছেন, যখন মানুষ মারা যায় তখন তার নেক আমলগুলো তার সাথে কবরে যায়, আর কবরের আযাবের ফেরেশতা যখন তার কাছে আসে তখন নেক আমলগুলো আযাবের ফেরেশতাদেরকে বাধা দিতে থাকে যে তোমরা চলে যাও, তোমরা কিন্তু দূর হয়ে যাও। তো আযাবের ফেরেশতারা বলে ওই লোকের আমলনামায় অনেক খারাপ গুনাহ আছে, অনেক খারাপ কাজ আছে, আমরা কি সেগুলা হিসাব নিকাশ হবে না? তখন তার আমলগুলা, তার তেলাওয়াতগুলা, তার তসবিগুলা, তার নেক আমল বলতে থাকে যে সেটা আমি আল্লাহর সাথে বুঝে নেব, তোমরা চলে যাও। কোরআন তখন ওই ফেরেশতাদেরকে তাড়া দিতে থাকে। ফেরেশতা তো হচ্ছে আল্লাহর গোলাম, ঠিক না? আল্লাহর গোলাম। আমরা যেমন আল্লাহর বান্দা, ফেরেশতারাও আল্লাহর বান্দা, কিন্তু কোরআন তো আল্লাহর গোলাম না, নাউজুবিল্লাহ। কোরআন তো আল্লাহর বান্দা না, কোরআন স্বয়ং আল্লাহর কালাম, কালামুল্লাহ, আল্লাহর কালাম। সুতরাং কোরআনের সাথে বহস করা, কোরআনের সাথে তর্ক করার ক্ষমতা ফেরেশতাদের নাই। এই জন্য আমরা কোরআনকে বেশি বেশি মহব্বত করি, কোরআন তেলাওয়াত করি।
আল্লাহর পর আল্লাহর কথা কোরআনের দাম সবচাইতে বেশি। তো যদি জাহান্নামের ফেরেশতাও যদি আসে আযাব দেওয়ার জন্য আর কোরআন যদি বাধা দেয়, সেখানে জাহান্নামের ফেরেশতার ক্ষমতা নাই কোরআনকে কি করবে, বাধা দিবে। তো এই জন্য আমরা কোরআন বেশি বেশি তেলাওয়াত করব, আর এই শাওয়ালের ছয়টা রোজা রাখার আমরা খুব বেশি বেশি চেষ্টা করব। এই ছয়টা রোজা একসাথে রাখারও প্রয়োজন নাই, আপনি একটা একটা দুইটা দুইটাও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো শাওয়াল মাসের প্রথম আমল সেটা হচ্ছে শাওয়ালের ছয়টা রোজা রাখার চেষ্টা করা। তারপর শাওয়ালের পর দ্বিতীয় যে আমল সেটা হচ্ছে এই শাওয়াল মাস থেকে হজের একটা প্রস্তুতি, হজের একটা হ্যাঁ সাজ সাজ রব শাওয়াল থেকে শুরু হয়ে যায়। শাওয়াল মাস থেকেই হজের মাস গণনা শুরু হয়ে যায়। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজ হচ্ছে মাত্র কয়েক মাস। এই কয়েক মাস হচ্ছে শাওয়াল থেকে, শাওয়াল, জিলকাদ, জিলহাজ। শাওয়াল কিভাবে হজের মাস? কারণ আমরা তো জানি জিলহাজ মাসে হজ হয়, জিলহাজ মাসের আট তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত হজ। তাহলে শাওয়াল থেকে কিভাবে হজের মাস হইল? তো শাওয়াল থেকে হজের মাস এভাবে, যদি কেউ শাওয়াল থেকে যদি এহরাম বাঁধে আর হজ্জে কেরানের নিয়ত করে, তাহলে সে এই এহরাম দিয়ে হজ করতে পারবে। এই হিসাবে শাওয়াল থেকেই হজের মাস শুরু হয়। এবং যদি হজের ইচ্ছা থাকে তাহলে তাকে শাওয়াল থেকে প্রস্তুতি নিতে হয়। হজের জন্য যে প্রস্তুতি সেটা শাওয়াল থেকেই হাজী সাহেবরা নেন। এই জন্য শাওয়ালটাও হজের মাস, জিলকাদ হজের মাস, জিলহাজ মাসও হজের মাস। তো এখন এই হজের বিষয়টা এটা একটা গুরুত্বপূর্ণ আবাদত। ইসলামে যে পাঁচটি আবাদত রয়েছে মৌলিক, এর মধ্যে হজ হচ্ছে অন্যতম একটি আবাদত। আর হজটা এটা কেমন আবাদত? পবিত্র কোরআনে কোনো আমলের নাম দিয়ে কোনো সূরা নাযিল করেন না আল্লাহ রাব্বুল আলামিন, শুধুমাত্র হজ ছাড়া। সূরাতুল হজ একটা সূরা হজের নামে পবিত্র কোরআনে আছে, কিন্তু কোনো জায়গায় পাবেন না সূরাতুস সালাত, সূরাতুজ যাকাত, কোনো আমলের নামে সূরা কোরআনে পাওয়া যায় না। শুধুমাত্র হজের নামে একটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে দিয়েছেন। আর এই সূরার শুরু থেকে শেষ পর্যন্ত অধিকাংশ কিয়ামতের আলোচনাই বেশি, মধ্যখানে এক পৃষ্ঠা বা আধা পৃষ্ঠার মতো শুধুমাত্র হজের আলোচনা, আর পুরোটা সূরা শুধু কিয়ামতের আলোচনা। এখান থেকে বোঝা যায় হজটা এটা কিয়ামতের সাথে অনেকটা সাদৃশ্য আছে। হজের মধ্যে যে হাজী সাহেবরা মুজদালিফায় যে অবস্থান করেন, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হজের রুকন হচ্ছে উকুফে আরাফা, আরাফায় অবস্থান করা। এবং হাদিসের মধ্যে বলছে যে আরাফায় অবস্থান করাই হচ্ছে হজ। হজের সবচেয়ে মৌলিক যে আবাদত সেটা হচ্ছে আরাফায় অবস্থান করা। যদি কেউ আরাফায় অবস্থান না করতে পারে তার হজ হয় না।
আর এই কিয়ামতের দিন এই আরাফার ময়দানেই কিয়ামত হাসর নাসর হবে। এদিক থেকে কিয়ামতের সাথে মিল পাওয়া যায়। আবার কিয়ামতের ময়দানে যেমন প্রত্যেকটা মানুষ ধনী গরিব ছোট বড় পুরুষ মহিলা সবাই যেমন এক কাতারে দাঁড়ায় যাবে, কোনো ভেদাভেদ থাকবে না। হাজী সাহেবরাও আরাফার দিনে এভাবে এক কাতারে দাঁড়ায় যায়, কোনো ব্যবধান থাকে না। সবার গায়ে যেমন একটা পোশাক থাকে, হাসরের ময়দানে সবার গায়ে একই ধরনের ড্রেস হবে। সেটা হচ্ছে কি, ওই কোনো ড্রেসে নেই, একটাই ড্রেস হবে, সেটা হচ্ছে কি কোনো ড্রেসে নেই, কোনো পোশাকই নেই, সবার একই অবস্থা। হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা প্রশ্ন করছেন রাসূলকে, ইয়া রাসূলুল্লাহ, যদি কারো গায়ে পোশাক না থাকে তো পুরুষরা তো আমাদের দিকে দেখবে, আমরা তো লজ্জা পাবো, আমরা কিভাবে ওখানে দাঁড়াবো? আল্লাহ রাসূল বলছেন যে আয়েশা, তুমি জানো না কিয়ামতের অবস্থা কত ভয়াবহ হবে। সেই দিন তোমাদের দিকে তো দূরের কথা, তোমরাও তোমাদের দিকে দেখার সুযোগ পাবে না যে আমার গায়ে পোশাক আছে না নাই, আমি কি পোশাক পরা অবস্থায় নাকি পোশাক ছাড়া বিবস্ত্র অবস্থায় আছি, নিজের খবর নিজের কাছে থাকবে না, কে আরেকজনের দিকে তাকাবে, এমন অবস্থা হবে আরাফা সেই হাসরের ময়দানে। তো সেখানে যেমন সবার এক রকমের অবস্থা থাকবে, আরাফার ময়দানেও ধনী গরিব সকলের একই পোশাক, হ্যাঁ একটা এহরাম, সকলের একই পোশাক, সাদা পোশাক থাকে। কোনো দিক থেকে হজের সাথে কেয়ামতের সাথে সম্পর্ক মিল পাওয়া যায়। এই জন্য সূরা হজের মধ্যে কেয়ামতের অনেক আলোচনা আছে। এই জন্য এই হজের মাস এখন থেকে প্রস্তুতি নিতে হবে। জিলহজ মাসে যদি আট তারিখে আমি প্রস্তুতি নিই, আমার পক্ষে কি বাংলাদেশ থেকে যা হজ করা সম্ভব? তো আমার প্রস্তুতিটা এখান থেকে শুরু করতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন হজ সম্পর্কে বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যে সমস্ত বান্দাদের সামর্থ্য আছে তাদের জন্য উচিত হচ্ছে আমার ঘর জিয়ারত করা। নামাজের যখন হুকুম আসছে আল্লাহ বলছেন কি আকিমুস সালাহ, নামাজ পড়ো। যাকাতের হুকুম আসছে আল্লাহ বলছে আতু যাকাত, যাকাত দাও। আর হজের বিষয় আল্লাহ বলেন না যে হজ করো, আল্লাহ বলছেন ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত, মানুষের জন্য উচিত আমার ঘর হজ করা, আমার কাছে আসা, আমার ঘর জিয়ারত করা। এটা হচ্ছে আবেগময় প্রেমময় একটা আমল, জোর করে এই আমল করানো যাবে না। হজ জোর করে আপনার থেকে আপনার থেকে আল্লাহ চান না যে আপনি জোর করে হজ করবেন, আপনার ইচ্ছা নাই, আন্তরিকতা নাই, তারপর আপনি জোর করে যাবেন, এমন না। আল্লাহ বলছেন যে তুমি আমার ঘরে আসবা, ভালোবাসার মানুষ ভালোবাসার ঘরে যাবে, সেখানে প্রেমের ভালোবাসার সম্পর্ক থাকে, ঠিক না? একটা মানুষ যখন কাউকে ভালোবাসে, দুনিয়ার আমাদের যে ভাইয়েরা, অনেক সময় আপনাদের ছেলে মেয়েরা, আপনারা অনেকেই জানেন ভালোবাসাটা কিভাবে হয়। প্রথমে মনের মধ্যে তার জন্য কি হয়, আবেগ ভালোবাসা তৈরি হয়। আবেগ আল্লাহর জন্য, আবেগ ভালোবাসা হচ্ছে ইমান।
কালিমা, আল্লাহকে বিশ্বাস করা, এটা হচ্ছে মনের আবেগ। প্রথমে আমি এই আবেগটা আল্লাহর জন্য অন্তরের মধ্যে আল্লাহকে স্থান দিলাম, আল্লাহকে বিশ্বাস করে নিলাম, প্রথমে অন্তরে ভালোবাসা হয়েছে। তারপর ভালোবাসার দ্বিতীয় দাবি হচ্ছে সে যে আদেশগুলো করে সেগুলো করা, হুকুমগুলো পালন করা। আল্লাহ হুকুম দিয়েছেন নামাজ পড়ো, আল্লাহ হুকুম মানে নামাজ পড়লাম। দ্বিতীয় ধাপে আসলাম। ভালোবাসার তৃতীয় দাবি হচ্ছে সে যে বিষয়গুলো নিষেধ করে সেখান থেকে বিরত থাকো। তো আল্লাহ বলছে রোজা রাখি পানাহার করো না, পানাহার করা হালাল, কিন্তু রোজা রাখি আল্লাহর হুকুম মানি বিদায় পানাহার থেকে বিরত ছিলাম রমজান মাস। তো তার নিষেধগুলো মানছি, তাকে অন্তর থেকে ভালোবাসি বানাইলাম, তার আদেশ মানি নামাজ পড়লাম, তার নিষেধ মানি রমজান মাসে পানাহার থেকে বিরত ছিলাম। তাহলে তিনটে বিষয় পাওয়া গেল, কালিমা, নামাজ, রোজা। চার নম্বর বিষয়, যাকে ভালোবাসে তার জন্য কিছু খরচ করতে হয়, ঠিক কিনা? নিজের স্ত্রীর জন্য হোক, নিজের বাবা মার জন্য হোক, নিজের বাল বাল বাচ্চার জন্য হোক, সন্তানের জন্য হোক, ভালো বিষয় ভালোবাসি বিদায় তো তার জন্য কি করি, টাকা পয়সা খরচ করি। আল্লাহর জন্য ভালোবাসি কি করি, খরচ করা। আতু যাকাত, যাকাত দাও, সর্বোত্তম খরচ আল্লাহর জন্য সেটা হচ্ছে যাকাত। তারপরে হচ্ছে সাধারণ দান সৎকার, এটা করলে ভালো, করলে সওয়াব আছে। তো আল্লাহকে মানি, আল্লাহকে ভালোবাসি মানাইলাম, নামাজ পড়লাম, রোজা রাখলাম, যাকাতও দিলাম। আল্লাহ বলছে যে সব ভালোবাসা শেষ, তুমি প্রত্যেক পরীক্ষা পাশ করছো, প্রত্যেক ধাপে তুমি উন্নতি হচ্ছ, এখন আমার ঘরে আসো। এখন কি আমার ঘরে আসো, এখন আসো, আমার তোমার সাথে একটু দেখা করি, সাক্ষাৎ করি। আমাকে ভালোবাসি, আজকে চল্লিশ বছর নামাজ পড়ছো, আমার ঘরটা তো দেখো নাই, আসো আমার ঘরটা একটু কি করে যাও, ঘুরে যাও। আল্লাহ কোরআনে বলছেন ওয়ালিয়াতাওয়াফু বিল বাইতিল আতিক। আতিক মানে পুরাতন ঘর। বন্ধু বন্ধুকে ভালোবাসলে কি বলে, কয় আমার একটু আমার কুড়ে ঘরে একটু আসিয়েন, সামান্য চা পানি গ্রহণ করিয়েন, নাস্তা গ্রহণ করিয়েন, আমার ভাঙা ঘরে একটু আসিয়েন, পুরান ঘরে একটু আসিয়েন, এভাবে বলি না। তো আল্লাহ বলতেছে বিল বাইতিল আতিক, আমার পুরাতন ঘরটা একটু তাওয়াফ করো, আমার ঘরটা একটু আসো। তো এই ভালোবাসা, এই আবাদতটা হচ্ছে একটা প্রেমময় আবাদত। জোর করে কাউকে হজে পাঠাই দেওয়া যেত না। আপনারে আপনার ছেলে জোর করে ফসল বানা দিছে, ভিসা বানা দিছে, হজে চলে যান, মনের আবেগ নাই, ভালোবাসা নাই, মন থেকে নিয়ত নাই, এটা হবে না। আপনার নিজের থেকে আবেগ আসতে হবে, নিজের থেকে প্রস্তুতি আসতে হবে। আমাকে যাওয়া দরকার, আমার হাবিবের ঘর আমাকে দেখা দরকার, আমার রাসূলের মদিনা আমাকে জিয়ারত করা দরকার। এই চোখ দিয়ে কত কিছু দেখলাম, দুনিয়ার কত নাচ নিয়ামত দেখলাম, কিন্তু এই চোখ দিয়ে যদি কাবার গিলাফ না দেখলাম তো কি দেখলাম? এই চোখ দিয়ে যদি মদিনার সবুজ গম্বুজই না দেখলাম তো এই চোখ দিয়ে কি বা দেখলাম? এই জন্য আমাদের প্রত্যেককে রমজান হজের মাস, যাদের উপর হজ ফরজ, আমরা চেষ্টা করি হজ আদায় করার।
গুরুত্বপূর্ণ একটা আবাদত, ফরজ আবাদত, না করলে জিম্মাদারিতে থেকেই যাবে। নামাজ যদি না পড়েন, আপনার পক্ষ থেকে কেউ নামাজ পড়লে নামাজ আদায় হয় না। আপনি রোজা রাখেন নাই, আপনার সন্তান আপনার পক্ষ থেকে রোজা রাখবে, এই সুযোগ নাই। কিন্তু হজ এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, আপনি যদি হজ নাও করতে পারেন অথবা আপনি অসুস্থ, আপনার পক্ষে এখন হজে যাওয়া সম্ভব না। আর হজটা অনেক কঠিন কষ্টের বিষয়। আল্লাহ রাসূল বলছেন যে হজ হচ্ছে জিহাদে আসগর, ছোট জিহাদ। আল্লাহ রাসূলের জমানায় লোক সংখ্যা কম ছিল, জায়গা অনেক প্রশস্ত ছিল। তখন যদি আল্লাহ আল্লাহ রাসূল বলেন এটা ছোট জিহাদ, এখন তো এটা বড় জিহাদের থেকেও বেশি হয়ে গেছে। লক্ষ লক্ষ মানুষ, জায়গা সংকুলন হয় না। যখন থেকে বাংলাদেশ থেকে নিয়ত করে ঘর থেকে বাইর হবেন, তখন থেকে দেখবেন কোরবানি শুরু। প্রথমে আপনাকে হ্যাঁ বিমানবন্দরে গেলে এক ঘন্টা বসে রাখবে, যে প্লেনটা আসার কথা দশটায় সেটা আসবে বারোটায়। প্রথমে আপনার কষ্ট শুরু, তারপর উঠার সময় কষ্ট। সৌদি আরবে নামবেন, সেখানে আপনার চেক ইমিগ্রেশন করে, সেখানে আপনাকে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড় করে রাখবে। সেখান থেকে বাইরে হবেন, হ্যাঁ তারপর নিচে আপনাকে বসে বসে রাখবে দুই ঘন্টা বাস আসার জন্য। প্রত্যেকটা ধাপে ধাপে কষ্ট জিহাদ। তো আল্লাহ রাসূল এই জন্যই বলছেন যে এটা ছোট জিহাদ, আর এখন বর্তমানে এটা বড় জিহাদ হয়ে গেছে। তো এখন যারা মুরব্বীরা আছেন, অনেকের পক্ষে যদি সম্ভব না হয়, তার জন্য আরেকজনের পক্ষ দিয়ে পক্ষ থেকে হলেও আরেকজনের মাধ্যমে হলেও হজ করাইতেই হবে। এটা বান্দার হ্যাঁ জিম্মাদারি থেকে সাকেত হয় না, এটা করতে করাইতেই হয়। যদি কেউ মারা যায় হজ না করি, তার সন্তানের জন্য ওয়াজিব হচ্ছে পিতা পক্ষ থেকে একজনকে হজ করাই দেওয়া। তো এত গুরুত্বপূর্ণ একটা আবাদত। আজকে আমরা দেখা যায় বাংলাদেশে সাধারণত দেখা যায়, অন্য দেশে এটা নাই যে মুরব্বীরা হজ করবে, অন্য দেশে যুবকরাই বেশি হজ করে। বাংলাদেশে আমি অনেক মুরব্বীদের শুনছি যে বিশেষ করে যারা মুরব্বীরা দেখবেন হয়তো হাঁটতে পারতেছে না, এক জায়গায় বসে রয়েছে, হ্যাঁ দেখবেন তো বাংলাদেশে পতাকা আছে তার জামার মধ্যে। যেহেতু হাজি সাহেবরা আছে, সবচেয়ে মুরব্বী যেগুলা সবগুলো বাংলাদেশের। আমাদের চিন্তা ফিকিরটা হচ্ছে এরকম যে দুনিয়া সব কাজ শেষ হোক, বিয়ে শাদী হলে, ঘর বাড়ি হলে, ব্যবসা বাণিজ্য সব কিছু, ছেলে মেয়ে বিদেশ পাঠিয়ে দিলাম, কোনো কাজ নাই, আমার দিয়ে দুনিয়ার আর কোনো কাজ হইতেছে না, দুনিয়া আমি অচল হয়ে গেছি, আমার যে দুনিয়ার আর দুই টাকা লাভ হন না, তো এখন আমি হজ করতে চাই। যখন আমাকে তারা দুনিয়া মানুষ আর দুই টাকা উপকৃত হতে পারতেছে না, তখন আমি কি আল্লাহর কথা আমার স্মরণ হয়। দুনিয়া মানুষ যখন আমাকে কি দুনিয়া থেকে সরাই দিচ্ছেন, তখন আমার আল্লাহর কথা স্মরণ, আমি আল্লাহর কাছে যাইতেছি, আল্লাহর হজ করতেছি, আল্লাহকে স্মরণ করতেছি। যখন যুবক বয়স ছিল, গায়ে শক্তি ছিল, তখন দুনিয়াটাই করলাম। আর যখন গায়ে শক্তি নাই, এখন বুঝি আল্লাহকে খুশি করতে চাইতেছি, তখন আল্লাহকেও না আল্লাহকে খুশি করতে পারবেন না সুন্দর করে হজ করতে পারবেন। এই জন্য অনুরোধ রাখা দরকার। আমার যুবক ভাইয়েরা, অনেকে নিয়ত করি কক্সবাজার যাবো, দার্জিলিং যাবো। একজন মুসলিম যুবকের স্বপ্ন দার্জিলিং, কক্সবাজার, হ্যাঁ অথবা কানাডা, আমেরিকা ভ্রমণ নয়। একজন মুসলমানের আদর্শ আদর্শিক মুসলমানের স্বপ্ন হওয়া উচিত যে আল্লাহ যদি আমাকে সামর্থ্য দেয়, সবার আগে আমি হজ করব।
আর অনেকে দেখা যায় সামর্থ্য থাকা সত্ত্বেও হজ করেন না, উমরা করেন। উমরা নিঃসন্দেহে একটা সওয়াবের কাজ। হাদিসের মধ্যে আছে, এক উমরা করার পর আরেক উমরা পর্যন্ত যতগুলো গুনাহ হয় আল্লাহ সবগুলো মাফ করে দেন, সবগুলো গুনাহের কাফফারা হয়ে যায়। নিঃসন্দেহে একটা ইবাদত। কিন্তু আপনার উপর যদি হজ ফরজ থাকে, আপনার জন্য উচিত হচ্ছে ফরজ বিষয়টা আগে আদায় করে নেওয়া, কারণ হায়াত মউতের কোনো গ্যারান্টি নেই। শারীরিক সুস্থতাও আজকে আছে, কালকে নাও থাকতে পারে। এই জন্য সবার প্রথম উচিত হচ্ছে হজ করা, আর তারপর সামর্থ্য থাকলে আমি বারবার উমরা করি, সমস্যা নেই। প্রথমে যখন আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী বানাইছেন, পুরো পৃথিবী কিন্তু পানিই ছিল, কোথাও জমিন ছিল না। এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যে জমিন সেটা হচ্ছে কাবাঘরের জমিন। কাবাঘরের মাটিগুলো পৃথিবীর সর্বপ্রথম মাটি। এই মাটি থেকে আল্লাহ হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করছেন, আর এই মাটিগুলা আস্তে আস্তে করে পুরো পৃথিবী তৈরি হয়েছে। আপনারা অনেকে জানেন নদীর বুকে সর জন্মায় না কিভাবে? আস্তে আস্তে করে এক প্রথমে এক বিঘা, হ্যাঁ, তারপর এক ডিসি, তারপরে এক কানি, এরকম করতে করতে গ্রামকে গ্রাম কি হয় সব জায়গায় নদীর বুকে। তো এই দুনিয়াটা কিন্তু এভাবেই তৈরি হয়েছে। প্রথম কাবার মাটিগুলো আসছিল, কাবার মাটি থেকে আস্তে আস্তে এই বাংলাদেশ সহ একবার বঙ্গোপসাগরের পাড় পর্যন্ত এই মাটিগুলো কাবার মাটি থেকেই কি আস্তে আস্তে আসছে। এই মাটির প্রথম ঘর হচ্ছে কাবা ঘর। আল্লাহ রাব্বুল আলামিন যখন নূহ আলাইহিস সালামকে যখন নির্দেশ দিছিলেন যে তুমি নৌকা বানাও, তখন তিনি নৌকা বানানোর পর প্রত্যেক স্থানে দুইটা দুইটা জোড়া আল্লাহ রাব্বুল আলামিন নৌকাতে উঠাইতে বলছেন, আর সারা পৃথিবীকে প্লাবন দিয়ে কি করে দিয়েছেন, ভরপুর করে দিয়েছেন। কোথাও কোনো মানুষজন নাই, কোনো পাহাড়, কোনো কিছু সৃষ্টি, কোনো কি নেই, চিহ্নই ছিল না। আর তখন এই কাবাঘর হযরত নূহ আলাইহিস সালাম তার সেই কিস্তির মধ্যে থাকি কাবাঘরে তাওয়াফ করছেন, সাফরে পর্যন্ত কাবাঘরে তাওয়াফ করছে। সৃষ্টির শুরু থেকে এ পর্যন্ত কাবাঘরে তাওয়াফ বন্ধ হয়নি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ যখন কাবাঘর পুনর্নির্মাণের নির্দেশ দিয়েছেন, তখন বলছেন যে তুমি আজান দাও। তখন তিনি আজান দিয়েছেন। তো তিনি বলছেন যে আমার আজান কে শুনবে? আল্লাহ বলছেন তুমি আজান দাও, শোনানোর বলো জিম্মাদারি আমার। প্রত্যেকটা নবজাতক যখন জন্মগ্রহণ করে তার কানের মধ্যে সেই আজানটা বাজতে থাকে। যখন কানের মধ্যে আজান আজান বাজে আর সে যখন লাব্বাইক বলে, যারা লাব্বাইক বলছে প্রত্যেকে জীবনে কোনো না কোনো একবার হজ করবে। আর যারা একবারে বেশি লাব্বাইক বলছে, যতবার লাব্বাইক বলছে তারা ততবারই হজ করবেন। এটা আমার নিজের কথা না, তাফসিরের ইবনে কাসিরের মধ্যে এই কথা উল্লেখ করছেন যে যখন যে যতবার লাব্বাইক বলছে আল্লাহ তাকে ততবারই হজ করাবেন। তো এই জন্য আমরা প্রত্যেকে হজের নিয়ত করি। কাবাঘর বরকতের জায়গা, কাবাঘর শান্তির জায়গা। কেমন বরকত? এই কাবাঘরকে আবাদ করার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সন্তানকে কোরবান করছিলেন। স্ত্রী সন্তানকে নিজের থেকে দূরে করে কাবাঘরে রাখিয়ে দিয়েছেন, যেখানে কোনো মানুষজন ছিল না, কোনো গাছ, হ্যাঁ, কোনো ফল, বৃক্ষ, পানির ব্যবস্থা ছিল না। আল্লাহর রাসূল আল্লাহ রাসূল ইব্রাহিম আলাইহিস সালাম যখন নিজের ঘরকে উজাড় করে দিয়েছেন কাবাঘরের জন্য, কেমন বরকত হয়েছে! সেই ঘর এমন আবাদ হয়েছে আজকে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ সেই ঘর তাওয়াফ করতেছে, এমন আবাদ হয়ে গেছে। এটা বরকতের জায়গা। কাবাঘরে এক রাকাত নামাজ পড়লে নিজের ঘরে পড়লে এক রাকাতে এক এক রাকাতে সওয়াব পাওয়া যায়। মহল্লার মসজিদ, পাঞ্জেগানা মসজিদে পড়লে জামাতের সাথে পঁচিশ টাকা সওয়াব পাওয়া যায়। আর যদি জামে মসজিদে পড়ে, আমাদের এটা জামে মসজিদ, এখানে পড়লে পাঁচশো টাকা সওয়াব পাওয়া যায়। আর যদি বায়তুল মুকাদ্দাসে পড়ে তাহলে এক হাজার টাকাতে সওয়াব। আর যদি মসজিদে নববীতে পড়ে পঞ্চাশ হাজার, আর কাবা ঘরে পড়লে এক লাখ টাকা সওয়াব। কত বরকত! একটা রুকু এক লক্ষ রুকু সমান, একটা সেজদা এক লক্ষ সেজদার সমান। এই ঘরে আমাদের প্রত্যেককে যাওয়া দরকার, এই বরকত আমাদের প্রত্যেককে নেওয়া দরকার। এই জন্য আমরা সকলে নিয়ত করি, যাদের সামর্থ্য আছে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। হ্যাঁ, আপনার সম্পদ সবকিছু থেকে যাবে, হ্যাঁ আল্লাহ ব্যবস্থা করেই দিবেন। যদি কেউ নিয়ত করে যে সমস্যায় আছি, পারিবারিক ঝামেলায় আছি, আপনি নিয়ত করেন, নিয়ত করলে আল্লাহ ব্যবস্থা আপনাকে করেই দিবেন। কি বলেন, দুনিয়ার মানুষ কেউ যদি কারো ঘরে যাইতে চায় তাকে কি না নিয়ে পারে? আমি যদি আজকে বলি দে কাকা আপনার আজকে ঘরে আমি যাবো, আপনি কি আমাকে না নিয়ে পারবেন? সন্ময় তো নিবেন। আল্লাহর ঘরে যদি মনের ইচ্ছা আবেগ থেকে, হৃদয়ের ভালোবাসা থেকে আল্লাহর কাছে যদি দোয়া করেন, আল্লাহ আমি আপনার ঘরে যেতে চাই, আল্লাহর বুঝি একটু লজ্জা হবে না, আল্লাহ বুঝি আপনাকে না নিয়ে রাখবেন, অবশ্যই আপনাকে নিবেন। আপনার কোনো কিছু না থাকলে আপনাকে ব্যবস্থা করে দিয়ে নিবেন। শুধুমাত্র নিয়তের দরকার, ইচ্ছার দরকার, আল্লাহর কাছে দোয়া করার দরকার। আর হজের যে ফজিলতগুলো আছে আমি সংক্ষেপে শেষ করে দিতেছি। প্রথম নম্বর যে ফজিলত দুনিয়াবি, সেটা হচ্ছে যদি কেউ হজ করে আল্লাহ দারিদ্রতা দূর করে দেন। যাকে যে সঠিক নিয়তে হজ করবে তার হজটা যদি কবুল হয়, তার পরবর্তী জীবনে কখনো দারিদ্রতা স্পর্শ করবে না। এটা তো দুনিয়াবি ফায়দা। আর আখিরাতি ফায়দা হচ্ছে আল্লাহ রাসূল বলছেন রজা কা ইয়াউমি ওয়ালাদাতহু উম্মুহু, প্রথম দিন তার মা যখন তাকে জন্ম দিয়েছিল সে যেমন নিষ্পাপ ছিল, হজ করে আসার পর সে যেমন নিষ্পাপই হয়ে যায়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই হজের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যে হাজিরা দেওয়ার তৌফিক দান করুক। সবাইকে কাফনের কাপড় পরার আগে এহরামের কাপড় পরার তৌফিক দান করুক। আল্লাহ সবাইকে হজের জন্য, উমরার জন্য, আল্লাহ রাসূলের মাজার জিয়ারতের জন্য কবুল আর মঞ্জুর করুক। আমিন। যারা সুন্নাত পড়েন না সুন্নাত পড়েন।